আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আমরা অনেক সময় থার্ড পার্টি বা এজেন্সি দিয়ে Canada র জব ভিসা বা ভিজিট ভিসার কাজ করি এবং ফাইনালি একটা পর্যায়ে এসে থার্ড পার্টি এজেন্সি আমাদেরকে বলে যে আমাদের পাসপোর্ট রিকোয়েস্টটা চলে আসছে এম্বাসিতে বা vfs সেন্টারে, আমাদেরকে পাসপোর্টটা জমা দিতে হবে, আমার ভিসাটা হয়ে যাবে। তো এটাকে বলে পাসপোর্ট রিকোয়েস্ট লেটার। এই লেটারের উপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ অনেক সময় থার্ড পার্টি এজেন্সির সাথে কন্ট্রাক্ট থাকে যে যখন পাসপোর্ট রিকোয়েস্ট লেটার আসবে এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়ার সময় বা যখন আপনি জমা দিয়ে দিবেন তারপর আপনি আমাকে 1 লক্ষ টাকা দিবেন, 2 লক্ষ দিবেন, 5 লক্ষ দিবেন, 10 লক্ষ টাকা দিবেন। এটা একটা চুক্তি থাকে যারা থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে কাজ করে। তো এই ক্ষেত্রে আপনি বড় রকম একটা প্রতারণার শিকার হতে পারেন, কারণ পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা যদি অরিজিনাল না হয় তাহলে তো আপনার সকল টাকাই লস। আমাদের অনেক বাংলাদেশি লোক বা অনেক প্রবাসীরা এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা প্রতারিত হচ্ছে, বিভিন্ন থার্ড পার্টি এজেন্সিগুলো প্রতারণা করে, প্রতারক চক্ররা আমাদের বাংলাদেশি ভাইদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যায় যে পাসপোর্ট জমা দিলে আপনার ভিসা নিশ্চিত, এটা আপনি শতভাগ গ্যারান্টি বা আপনি শতভাগ নিশ্চিত হতে পারবেন কিনা আপনার ভিসাটা হবে, বা আপনি পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা কীভাবে ভেরিফাই করবেন। এক মানে প্রকৃতপক্ষে আপনার এই লেটারটা যদি অরিজিনাল না হয় বা দেখা গেছে third party agency fake document দিয়ে আপনার বায়োমেট্রিক দেওয়ার পরে পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা কিন্তু এডিট করা যায়, ফেক করা যায়। একটা ফেক ডকুমেন্ট দিয়ে আপনার পাসপোর্টটা জমা দেওয়াচ্ছে, দেওয়ার পরে আপনার তো তার সাথে চুক্তি, তাকে টাকা দিয়ে দিতে হবে। এখন যেহেতু ফেক ডকুমেন্ট দিয়ে আপনার এগুলো সব করতেছে, তা আপনার তো ভিসাটা তো রিফিউজ হবে, আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে, ভিসা তো হবেই না, অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে। তো এই ক্ষেত্রে তো আপনি অনেক বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। তো এই লেটারটা মোস্ট ইম্পর্টেন্ট, এই লেটারটা আপনি কীভাবে ভেরিফাই করবেন? আমাদেরকে তো শতভাগ নিশ্চিত হতে হবে যে আমার পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা যে অরিজিনাল। আমি যদি নিশ্চিত না হতে পারি তাহলে তো আমার সকল টাকা লস যাবে। তো দর্শক, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিজিট ভিসার ক্ষেত্রে একটা পাসপোর্ট রিকোয়েস্ট ফর্ম। এই পাসপোর্ট রিকোয়েস্ট ফর্মটাতে আমরা যদি ফার্স্ট প্যারাটা একটু পড়ি তাহলে দেখতে পাবেন, this is in reference to your application for temporary residence. A decision has made on your application, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করা হয়েছে তার উপরে একটা ডিসিশন নেওয়া হয়েছে। We require your passport to finalize processing your application. যখন IRCC আপনার ফাইলটা দেখবে, দেখার পরে এগুলো সব ওকে আছে এবং আপনাকে ভিসাটা দেওয়া যায়, তখন এই পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা দেয়। তো এই ক্ষেত্রে আপনি যদি নিজে নিজে কাজ করেন বা অরিজিনাল ডকুমেন্ট দিয়ে কাজ করেন তাহলে তো no problem, but third party এবং এজেন্সির মাধ্যমে যদি আপনি করেন আপনাকে শতভাগ সতর্ক থাকতে হবে এই পেপারটার ক্ষেত্রে। তো নর্মালি এই পেপারটা পাওয়ার 30 দিনের মধ্যে পাসপোর্টটা আমাদেরকে জমা দিতে হয় vfs সেন্টারে অথবা এম্বাসিতে। এটা হচ্ছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে।
তা আমরা জাস্ট এক মিনিট পরে বলতেছি যে এই ডকুমেন্টটা আপনি কিভাবে ভেরিফাই করবেন। তার আগে ধরুন আপনার এজেন্সি আপনার সাথে প্রতারণা করলো, ফেক ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছে, আপনার বায়োমেট্রিক দিয়েছে, দেন পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটাও আপনাকে ফেক করেছে। ফেক করে, কারণ তার তো ধান্দা হচ্ছে যে ওই যে পাসপোর্টটা জমা দিলে তার টাকা। তো এক্ষেত্রে দেখুন, এটা হচ্ছে যে ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনার ফেক ডকুমেন্ট দিয়ে আপনি বায়োমেট্রিক দেন, আপনার পাসপোর্ট রিকোয়েস্ট লেটার যতই দেন সাবমিট করেন, পাসপোর্টটা আপনি সাবমিট করলেও আপনার ঠিক এইরকম একটা রিফিউজ লেটার ধরিয়ে দিবে, I am refuse you application, এবং বিভিন্ন কী কারণে রিফিউজ করতেছে তা এখানে লিখে দিবে। এটা হচ্ছে জব ভিসার ক্ষেত্রে, এটাও ঠিক একই রকমভাবে দেখুন, I am refusing your application on the following grounds, এর নিচের কী কারণে রিফিউজ করেছে তার ব্যাখ্যা থাকবে। এবং পাশাপাশি আপনি ধরুন পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা ফেক করে আপনার থার্ড পার্টি এজেন্সি আপনার পাসপোর্টটা জমা দেওয়ানো হলো, আপনি পাসপোর্টটা জমা দিয়ে দিয়েছেন vfs সেন্টারে। সো সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে এই রিফিউজ লেটার পাওয়ার সাথে সাথে আপনাকে আরও একটা লেটার ধরিয়ে দিবে IRCC থেকে। এটা ঠিক এইরকম। আপনি যদি এই স্ক্রিনের লেটারটা যদি একটু পড়েন বা আমি যদি আপনাদেরকে একটু পড়ে বুঝাই, we have receive the passport request letter, আমরা পাসপোর্ট রিকোয়েস্ট লেটার পেয়েছি, গ্রহণ করেছি, অ্যান্ড your original passport, এবং আপনার অরিজিনাল পাসপোর্ট, অর্থাৎ আপনার অরিজিনাল পাসপোর্ট এবং রিকোয়েস্ট লেটারটা আমরা পেয়েছি কার মাধ্যমে? Through visa application centre, VFS সেন্টারের মাধ্যমে। অ্যাকর্ডিং টু our system, আমাদের সিস্টেম অনুযায়ী, আমাদের পদ্ধতি অনুযায়ী, your application has been refused, আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ করা হয়েছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কথা, we regret to inform you that, আমরা আপনাকে জানাচ্ছি যে the passport request letter that you provided, passport request লেটারটি যেটা আপনি প্রদান করেছেন is not genuine. তাহলে IRCC থেকে আপনাকে কিন্তু বলে দিবে যে আপনার পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা কি অরিজিনাল নাকি ফেক। তা is not genuine মানে কি? এটা ফেক। তার মানে পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনি থার্ড পার্টি এজেন্সির সাথে কখনোই টাকা পয়সার লেনদেন করবেন না, যদি করেন তাহলে আপনি প্রতারিত হতে পারেন। এবং পাশাপাশি কি বলেছে, enclosed in this envelope in your original passport and refuse letter, অর্থাৎ একটা খাম দিবে আপনাকে, ওই খামের মধ্যে আপনার পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট এবং রিফিউজ লেটার থাকবে। এবং আপনাকে সতর্ক করে কি বলছে দেখুন, if you use the service of an agent, আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে এই তথ্যটা, এই সার্ভিসটা নিয়ে থাকেন, we would appreciate if you could provide us with the agent's name and contact details. তারা বলতেছে আমরা খুশি হব, আপনার প্রশংসা করব যদি আপনি আমাদেরকে ওই এজেন্টের নাম এবং কন্ট্যাক্ট ডিটেলসটা দেন। এবং কিভাবে দিবেন, এখানে একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডির মাধ্যমে আপনি আপনার থার্ড পার্টি অথবা এজেন্সির নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্টটা IRCC দিতে পারেন, তাহলে তারা ডাটাবেস করে সেটা সংরক্ষণ করে রাখবে।
তো এখন টু the point কথা হচ্ছে যে পাসপোর্ট রিকোয়েস্ট ফর্মটা আপনি কীভাবে ভেরিফাই করবেন, তাই না? আর এক্ষেত্রে আরেকটু বলে রাখি, আপনি অবশ্যই সতর্ক থাকবেন। পাসপোর্ট রিকোয়েস্ট ফর্মটি কিন্তু ফেক, এডিট করা যায়। যেমন IRCC অলরেডি বলে দিয়েছে is not genuine, এটা কিন্তু is not genuine মানে হচ্ছে কি ফেক জিনিস। সো পাসপোর্ট জমা দিলে আপনার ভিসাটা হয়ে যাবে এটা নিশ্চিত নয়। পাসপোর্ট জমা দিলে যে আপনার ভিসা হবে এটা নিশ্চিত নয়, বিশেষ করে থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে। আর যদি আপনি পার্সোনালি যদি কাজ করেন, আপনার সকল ডকুমেন্ট ওকে থাকে, জেনুইন থাকে, আপনার পাসপোর্ট রিকোয়েস্ট লেটার এসেছে, আপনি তাহলে কিন্তু ভিসা হবে। নর্মালি পাসপোর্ট রিকোয়েস্ট লেটার মানে হচ্ছে ভিসা হয়ে যাওয়া। তো এখন আমি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে এই বিষয়টা কেন বলতেছি, আমরা ওই যে থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে কাজ করি, পাসপোর্টটা জমা দিলে আমাকে টাকা দিতে হবে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, এই প্রতারণা থেকে বাঁচানোর জন্য আমি আপনাদেরকে জাস্ট ইনফরমেশনটা দিচ্ছি। তা আসুন দেখি এখন পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটি আমরা কীভাবে ভেরিফাই করব। দেখুন সিম্পল বিষয়, একেবারে সিম্পল বিষয়টা। এই যে এই লেটারে আপনি যদি নিচে আসেন, একদম সুন্দরভাবে আপনি দেখুন এখানে this message has been submitted to your account, to your account. এখন আপনি ভিসার আবেদন করেছেন কিভাবে? নর্মালি দুইভাবে করা যায়, একটা হচ্ছে IRCC পোর্টালের মাধ্যমে অথবা GCKey অ্যাকাউন্টের মাধ্যমে। একদম সিম্পল বিষয়, আপনার থার্ড পার্টি বা এজেন্সি Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইটে ঠিক এইরকম GCKey অ্যাকাউন্ট ওপেন করেছে অথবা IRCC account open করেছে, এই অ্যাকাউন্টের মাধ্যমে তো মূলত আবেদন করেছে, তাই না? তাহলে এখানে যেহেতু বলে দিয়েছে যে this message has been submitted to your account, অর্থাৎ আমাদের এই ফর্মটি, পাসপোর্ট রিকোয়েস্ট ফর্মটি IRCC portal অথবা GCKey অ্যাকাউন্টে IRCC এটা অ্যাড করেছে। সো আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে আমরা আমাদের অ্যাকাউন্টে দেখতে পাবো। এখানে দেখুন তারা বলছে কিন্তু your account. এখন আমাদের অ্যাকাউন্ট হতে পারে দুই জায়গায়, হয়তো GCKey অ্যাকাউন্ট হতে পারে অথবা IRCC পোর্টালে হবে। এটা একদম সিম্পল বিষয়। সো আপনার থার্ড পার্টি এজেন্সি যদি আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড না দেয়, তাহলে বলবেন যে ঠিক আছে, Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট আমাকে ভিডিও কল অথবা স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে দেখান, যে সাইন ইন করেন, আমি দেখি আমার পাসপোর্ট রিকোয়েস্টটা এসেছে কিনা। তাহলে আমরা পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা জেনুইন কিনা এটা ভেরিফাই করব। থার্ড পার্টি এজেন্সিকে বলবো আমাদের IRCC অথবা GCKey অ্যাকাউন্টে সরাসরি লগ ইন করে দেখানোর জন্য যে আমার পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা অরিজিনাল কিনা। তাহলেই আপনারা কিন্তু লক্ষ টাকা প্রতারণা থেকে নিজেকে সেভ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার পরিচিত লোকজনের সাথে শেয়ার করবেন, যেন ইন ফিউচারে অন্য কেউ প্রতারিত না হতে পারে। ভালো থাকবেন।